নমস্কার, সকলেই কেমন আছেন? সঞ্জয়স কিচেনের আরেকটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আজকে আর বাড়িতে নয়, আজকে আমরা চলে এসেছি শিলিগুড়ি থেকে অনেকটাই দূরে এক আদিবাসীদের হাট। এর নাম সরস্বতীপুর বাগান। চারিদিকে জঙ্গল দিয়ে ঘেরা এই হাট। শিলিগুড়ি থেকে গাজলডোবা যাবার পথে মাঝ বরাবর একটা গ্রাম পড়ে, যার নাম মান্তাদারি। বাঁ হাতে তিস্তা ক্যানেল পার করে সোজা জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হয় এই হাটে। তবে এই হাট শুধুমাত্র রবিবারেই বসে। ফরেস্টের মাঝখান দিয়ে এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা মোটেই সেফ নয়। অনেক সময় হাতির ধাওয়া, আবার অনেক সময় ছিনতাইয়েরও ভয় থাকে। খানিকটা জঙ্গল, খানিকটা চা বাগান, এই কম্বিনেশন দেখতে অসাধারণ লাগে। প্রাকৃতিক এই সৌন্দর্য দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম হাটে। এই হাটে লোকাল শাকসবজি থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন বিভিন্ন ধরনের মাংস ও মাছ। যাই হোক, আমি আর দেরি করলাম না। আমার রান্না করার জন্য যা যা প্রয়োজন আমি সব কিছু কিনে নিলাম। আলু, আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো সব কিছু কিনে নিয়ে আমি আমার প্রয়োজনীয় মশলাগুলো কিনে নিলাম। এই হাটে দামগুলো কিন্তু বেশ সস্তা। আপনারা দেখতে পারছেন এটা মাংসের বাজার। এখানে সব মাংসই পাওয়া যায়। এখানে হাঁস মুরগি থেকে শুরু করে খাসি, পাঠা এবং শুকরের মাংসও পাওয়া যায়। এই হাটে সবচেয়ে বেশি বিক্রি হয় এই শুকরের মাংস। আমরা এই সব কিছুই খাবো না, আমরা খাবো খাসির মাংস। তাই আমরা সোজাসুজি চলে গেলাম খাসির দোকানে। আমরা ছজন ছিলাম, এই জন্য প্রায় এক কিলো খাসির মাংস নিয়ে নিলাম। আর অন্যদিকে আমি চলে আসলাম মাছের দোকানে, কারণ আমরা ফিশ রোস্ট খাবো। আমি এখানে প্রায় এক কিলো রূপচাঁদা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে আমি একটু বড় বড় পিস করেই কাটতে বলেছিলাম, দেখতেই পারছেন আপনারা। আমি গিয়ে দেখি যে যার কাজ নিয়ে ব্যস্ত, কেউ রসুন ছুলছে, কেউ আবার পেঁয়াজ কাটছে। এ হলো সৌরভ, আমাদের পাড়ার ভাই, সবচেয়ে জুনিয়র। এ আবার ভালো করে মাছগুলো ধুয়ে নিচ্ছে। যাই হোক, মাছগুলো ভালো করে ধোয়া হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলোকে ম্যারিনেট করে নেব। এই মাছ রোস্ট বা ফিশ বারবিকিউয়ের আমি একটা ভিডিও আগেও ছেড়েছিলাম। এর যে প্রসেসগুলো আমি নেক্সট ভিডিওতে সম্পূর্ণ ভালো করে আপনাদের দেখিয়ে দেব। মাছগুলো ম্যারিনেশন করা হয়ে গিয়েছে। এবার মাছগুলো সাবধানের সাথে একটি নেটের মধ্যে রেখে আমি ভালো করে রোস্ট করতে দিয়ে দেব। ফিশ রোস্টের জন্য প্রয়োজন আমার কয়লার কনকনে আগুন। এখানে বেশি আগুনে হিট দিলে মাছগুলো ওপর থেকে পুড়ে যাবে। রেডি হয়ে গিয়েছে আমাদের ফিশ রোস্ট বা ফিশ বারবিকিউ। এবার আমি একটি পাত্রে নামিয়ে নেব। আপনারা দেখতেই পারছেন মাছগুলো বেশ গলে গিয়েছে। হুম, সত্যি ডেলিসিয়াস।
আমাদের ফিশ রোস্ট বা ফিশ বারবিকিউ খাওয়া কমপ্লিট। এবার আমি মাটন বসিয়ে দেব। মাটনের জন্য আলুগুলোকে প্রথমে আমি ফ্রাই করে নিলাম। এবার একটি কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে সম্বার দিয়ে দিলাম জিরা, এরপরে কেটে নেওয়া পেঁয়াজ এবং আদা রসুন কুচিগুলো দিয়ে দিলাম। এই সব কাঁচা মশলাগুলো ভালো করে আমি ফ্রাই করে নেব। এরপর আমি দিয়ে দেব নিত্য প্রয়োজনীয় মশলাগুলো। জিরা ধনিয়ার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তার উপরে দিয়ে দিলাম সেই মাটনগুলো। এবার মাটনটিকে ভালো করে ফ্রাই করে নেব আমি একবার। এবার এর উপরে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ এবং হলুদ। ভালো করে কষিয়ে নেব আর একবার। মাটন রান্না করার রেসিপির ভিডিও আমি অনেকগুলো ছেড়েছি আমার প্রোফাইলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি মাটনগুলোকে ভালো করে কষিয়ে নেব জল দিয়ে প্রায় দু থেকে তিনবার। এরপরে পরিমাণ মতন জল দিয়ে আমি ঝোলটাকে ফোটানোর জন্য ছেড়ে দেব। ও, আমি বলতেই ভুলে গিয়েছি, আপনারা যদি এই ফরেস্টে পিকনিক করতে আসেন তবে বাড়ি থেকে কোনো কিছু আনার প্রয়োজন নেই, এখানেই সব পেয়ে যাবেন, বাসন থেকে শুরু করে সব কিছু। আজ বাড়ি থেকে বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে গিয়েছিল, প্রায় দেড়টা বেজে গিয়েছিল। তাই আজ আর ভাত করব না, কারণ এখানেই বিকেল। এর মধ্যেই আমার মাটন রান্না হয়ে গিয়েছে। আমি খানিকটা গরম মশলা ছিটিয়ে দিয়ে নামিয়ে দেব। আমাদের মাটন রেডি হয়ে গিয়েছে। বললাম না আজ আমরা ভাত খাবো না, আমরা আজ খাবো রুটি। তাই পাশের এক দোকান থেকে প্রায় তিরিশটা রুটি নিয়ে নিয়েছিলাম। আমাদের খাওয়া দাওয়া করতে করতে প্রায় সাড়ে পাঁচটা বেজে গিয়েছিল। তাহলে চলুন, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, সুস্থ থাকবেন।